আসসালামু আলাইকুম। ভ্যান কি আপনার? ও, কি অবস্থা, ভাড়া টাড়া কেমন হচ্ছে?
আমার ভাড়া হয় না।
হয় না কেন? মোটর নাই এই জন্যে? প্যাডেল চালিত না? একটা সময় তো মোটর ছিল না, তখন প্যাডেল চালিত রিক্সা ভ্যান সব ছিল, মানুষ কিন্তু উঠতো। কিন্তু মোটর আসার পরে এখন এগুলোতে আর ওঠে না।
সারা দেশে সারা দেশে আমি রিক্সা নিয়ে গেছি।
এক সময় রিক্সা ছিল আপনার,
রিক্সার সাথে অন্য রিক্সাওয়ালারা আমার সাথে যেতে পারেনি, এত জোরে চালাইছি।
কিন্তু এখন তো বয়স হয়ে গেছে।
পাবনা বন্ধ গেছি, পাবনা তেমনি এদিক দাসুড়ি, মোলাডুলি, রাজাপুর, লালপুর, দাসুড়ি,
হুম, সব জায়গায় গেছেন। এখন আপনার প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
আমার কিছুই হয় না,
এক দুইশো হয় না? তাহলে সংসার চলে কিভাবে?
না খাই থাকি।
না খেয়েও থাকেন। আপনার পরিবারে কে কে আছে? আপনার বউ আছে? সকাল থেকে কি এই টাকা ইনকাম হয়েছে নাকি? এই পঁয়তাল্লিশ টাকা না কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। সকাল থেকে পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে। এরকম ইনকাম হলে তো এক কেজি চাউল কেনার টাকাই হবে না। আপনার বাসা এখানেই? চাচা কিছু মনে না করলে আমি আপনাকে এক বস্তা চাউল কিনে দিতে চাচ্ছি। আসেন, এই পাশে একটা দোকান আছে, আপনার চাউল কিনে দেবো আমি, অন্তত যাতে এক মাস চাউলের কষ্ট না থাকে। আসেন, ওই যে ওই পাশে একটা দোকান আছে।
কোন দোকান?
চাচা এই যে এই যে এদিকে আসেন, এখানেও আছে মনে হয়। চাউল আছে? চাউল? হ্যাঁ, আঠাশ। কত করে বস্তা? পনেরোশো।
ভাই?
আচ্ছা এক বস্তা দেন, এই যে ভ্যানে উঠাই দেন। আপনার বাড়িতে কে কে আছে? শুধু আপনার স্ত্রী না আর কেউ আছে?
হ্যাঁ, এখন আমরা দুইজন দুইজন আছি।
ও, আপনি কি অসুস্থ নাকি একটু?
দুই মাস পরে আসছি, আজ তিন দিন হলে উঠে আসছি সেখানে।
একটু জ্বর ছিল?
হ্যাঁ, জ্বর কাশি।
ও, ওষুধপত্র খাওয়ার টাকা কি আছে কাছে?
ওই দশ টাকা বিশ টাকা কিনে কিনে খাই।
বুঝতে পারছি। আপনি একটু বসেন, শরীর মনে হয় খারাপ, ভ্যানের উপরে বসেন, দিচ্ছে এটা উঠায়। আর দুই লিটারের সয়াবিন তেল আছে? একটা তেল দেন। একটু দাঁড়ান, হ্যাঁ একটু দাঁড়ান। চাউলটা লেখেন, তারপরে সয়াবিন তেল দুই লিটার নেওয়া হয়েছে। মসুরের ডাউল হচ্ছে দুই কেজি, মসুরের ডাউল দুই কেজি দেন। হ্যাঁ, লবণ দেন দুই প্যাকেট, দুই কেজি আর কি। ডিম কত করে খাসি?
তিনশো বিশ টাকা দেওয়া যাবে।
এক খাসি ডিম দিয়ে দেন। খাসি সহ নিলে কয় টাকা? বিশ টাকা বেশি নাকি?
তিরিশ টাকা বেশি খাসি ব্যাগ দেবেন, তিরিশ টাকা ব্যাগ পাবেন।
আচ্ছা তাহলে খাসি সহ দিয়ে দেন, ওনাকে বলতেছে খাসি দিয়ে যাবে, সমস্যা নেই। এক নারিকেলের তেল দেন মাথায় নেওয়া, হ্যাঁ প্যারাশুট।
তেরোশো।
আর হচ্ছে গায়ে মাখা একটা সাবান দেন, সরিষার তেল দেন আড়াইশো, হাফ কেজি রিন পাউডার দিয়ে দেন। মশলার গুঁড়া আছে না রাঁধুনির যে গুঁড়াগুলো, সব ধরনের গুঁড়া দিয়ে দেন, ওই হলুদের গুঁড়া, তারপরে আপনার মরিচের, ধনিয়া, এগুলো দিয়ে দেন। চিনি আছে?
হ্যাঁ,
চিনি এক কেজি দেন, আর আটা হচ্ছে পাঁচ কেজি দেন।
দিচ্ছি, দু মিনিট দেরি করেন।
আর গরম মশলা একশো টাকার দিয়ে দেন, গরম মশলা যে মিক্স যেটা আর কি সব সহ একশো টাকার।
একশো বিশ টাকার বিল দেবেন।
আচ্ছা দেন। আর এই একটা ভ্যাসলিন দিয়ে দেন, এটা একটা দেন। কালার ডাউল কত করে?
একশো নব্বই টাকা কেজি।
কালার ডাউল এক কেজি লেখেন। কয়েল ব্যবহার করেন না রাত্রে মশারি দিয়ে ঘুমান?
মশারির দিক কয়েলও
কয়েল দেবো এক প্যাকেট, ঠিক আছে। এক প্যাকেট হচ্ছে কয়েল দিয়েন।
মাছটা এক খাসি গেছে।
তেল, মসুরের ডাউল, লবণ, প্যারাশুট তেল, সরিষার তেলটা আনা হয় না।
তারপরে হচ্ছে গা তিনটে দাও। ঋণ
এটার সাথে কোনো কিছু ফ্রি আছে নাকি?
না, হাফ কেজি সাবান নাই, দাও দিছ রাঁধুনি সাবান দিছিনি।
আচ্ছা দেন। এগুলো কি রাঁধুনি? আচ্ছা
চিনি এক কেজি দাও, কালার ডাল এক কেজি দাও, তারপরে হচ্ছে গা ই দাও, পাঁচ কেজি আটা দিছ।
হুম, আটা বাইরে।
আচ্ছা, মশলাটা দেখে ভ্যাসলিন একটা দিছে,
কয়েল একটা, আর এই যে বিস্কিট,
বিস্কিট হচ্ছে গা এক প্যাকেট দাও, কয়েল এক প্যাকেট দাও।
সবগুলো কি গেছে?
হ্যাঁ, মশলাটা দিয়ে হয়নি দেবো, আর ভ্যাসলিন ক্রিমটা দিই না।
হ্যাঁ ক্রিমটা দেন। কয় টাকা হলে একটু হিসাব করেন তো।
হ্যাঁ, যোগ টানবো।
ডিমটা ধরছেন লিস্টে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি দাঁড়ালে এখনই দিয়ে দেবো, এখন চিন্তা নেই।
এক কাছে ডিম লিস্টে লিখছেন? এটা হচ্ছে যখন পরিষ্কার অবস্থা থাকবেন, হাত মুখ ধুলে এই ক্রিমটা মাখাবেন হাতে পায়ে, শীতের জন্য, তাহলে হাত পা ফাটবে না। ক্রিম ঠিক আছে, ব্যাগের মধ্যে দিয়ে দিলাম, এটা নেন। এটা একটু ভ্যানে উঠায় দেন ভাই, মানে মুরব্বী মানুষ, কষ্ট হবে। এই ডিমটা নেন।
না, এটা আপনার না, আপনার ওটা ভিতরে রিন পাউডার দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে হুইল। ডিমটা হচ্ছে এখানে দেন, দিয়ে আটাটা প্রয়োজন এই গ্যাপে দেন, তাহলে পড়বে না আর। চাউলটা একটু চাপায় দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, ডিম আর একটু চাপায় দিয়ে আটাই পাশে দেন। একটু ধরে আমি টাকাটা দিয়ে আসি।
পনেরোশো টাকা চাউল, তিনশো পঞ্চাশ টাকা তেল, দুইশো ষাট টাকা মসুরের ডাল, আশি টাকা লবণ, তিনশো পঞ্চাশ টাকা ডিম সহ খাসি।
হ্যাঁ, হুম হুম,
তারপরে হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা নারকেলের তেল, সরিষার তেল আড়াইশো গ্রাম একশো আশি টাকা, তারপর রিন পাউডার নব্বই টাকা, আশি টাকার মশলা গুঁড়া, সত্তর টাকা মরিচের গুঁড়া, সত্তর টাকা ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, তিনটা একই। একশো তিরিশ টাকা চিনি, আটা দুশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকার মশলা, আর ভ্যাসলিন ষাট টাকা, বিস্কিট নব্বই টাকা, একশো নব্বই টাকা কালার ডাল, চল্লিশ টাকা কয়েল, একটা ব্যাগ। আচ্ছা, আপনার চার হাজার পঁয়ষট্টি টাকা,
পুরোপুরি চার হাজার দিলে হবে?
চার হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ঠিক আছে,
আর খাসি ঘুরে দিলে তিরিশ টাকা ফেরত পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা আমি ওনাকে বলে দিচ্ছি। চাচা, টুকটাক যা দেওয়া হয়েছে আশা করি আপনার অনেক দিনই যাবে, বিশেষ করে চাউল আর আটাটা অনেক দিনই যাবে। তারপরে তেল আছে, দুই লিটার তেল আছে। হ্যাঁ, লিস্টের মধ্যে দিয়ে দিলাম। চার হাজার পঞ্চাশ টাকার কেনাকাটা করা হয়েছে আর কি।
আরে আল্লাহ, বেটা আমার জন্য কত তোমার বাপ মা আছে?
অসুবিধা নাই, শোনেন। হ্যাঁ, আব্বা মা বেঁচে আছে।
আছে।
জি, আপনি এক হাজার টাকা রাখেন, এটা দিয়ে কাঁচা বাজার করবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ, কাঁচা বাজার, তারপর একটু মাছ কিনবেন বা একটা ছোট মুরগি কিনতে পারেন।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর এই খাসিটা দোকানে ফেরত দিলে তিরিশ টাকা আপনাকে দিবে।
দিবেনি ও রিয়াজ আমি চিনি।
দোকানদার পরিচিত আছে আপনার না?
তোমার তোমার কোনো বিপদ তোমার রোগ আল্লাহর জন্য না যায়। তোমার বেটা বেটে যে দেখে না নয় সারা জীবন খাই খুশি থাকবো।
সাবধানে ভ্যান চালান।
হ্যাঁ,
ঠিক আছে, আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা খাইবো।
চালাই যেতে পারবেন তো?
আল্লাহ আল্লাহ তুমি ভালোভাবে দিবে আল্লাহ তোমার।
ঠিক আছে, যান। আপনি সাবধানে চালায় যান। ঠিক আছে। বৃদ্ধ এই চাচাকে দেখে খুব খারাপ লাগলো, মানে চুপচাপ বসে আছে, ভাড়া হচ্ছে না। সকাল থেকে বিকেল পর্যন্ত ওনার মাত্র পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে। মানে উনি খুব চিন্তিত অবস্থায় বসেছিল। ভিডিও শুরুতে ভিডিও শুরুতে আপনারা সেটা লক্ষ্য করছেন হয়তোবা, যে উনি চুপ করে বসে আছে।
তো দেখে আমার একটু মনের মধ্যে খটকা লাগলো যে মনে হয় ওনার ইনকাম খুব একটা ভালো হয়নি বা কোনো একটা কারণে উনি আপসেট, যেটাই হোক। তো যাওয়ার পরে কথা বলে যেটা মনে হলো যে না, উনি আসলে পাওয়ার যোগ্য, এরকম মানুষকে দিতে পারলে ভালো লাগবে। তো পরে শুধু চাউল দেওয়ার চিন্তা করছিলাম, পরে দেখলাম যে না, একটু বেশি করে দেই যাতে ওনার একটু উপকার হয়। উনি অনেক খুশি হয়ে গেছে, মানে এতটা খুশি হয়ে গেছে যেটা উনি ভাষায় প্রকাশ করতে পারতেছে না, ইমোশনাল হয়ে গেছেন এক প্রকার। যখন ওনার সাথে হ্যান্ডশেক করলাম ওনার হাতটা কাঁপতেছিল, এরকম একটা অবস্থা। আর উনি শারীরিকভাবেও অসুস্থ, তারপরে ভ্যান নিয়ে বের হয়েছে।